এখানে আইওয়াস নয়, সরাসরি বাংলার রিয়েল হিরো যারা, এরাই হচ্ছে প্রকৃতপক্ষে রিয়েল হিরো বাংলাদেশের, এরাই হচ্ছে সুপারম্যান। কারণ বাংলাদেশের মানুষ যখন বন্যায় প্লাবিত হয়ে যায়, ঠিক তখন একঝাঁক তরুণ, বিশেষ করে চাঁদপুর জেলা মতলব উত্তরের বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যক্তিবর্গ, তারা ফুটে উঠেছেন যে এই সূর্য সন্তানরা যে এই মেঘনা দনাগদা বেড়িবাঁধের কিভাবে রক্ষা করা যায়। কারণ এখানে ৫ লক্ষাধিক মানুষের স্বপ্ন বিলীন হতে যাচ্ছে। যখন মানুষের ভিতরে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে, তখনই এই এলাকার মানুষ এখানে আতঙ্কে রাতে ঘুমাতে পারে না। বিশেষ করে প্রবাসীরা অনেক আতঙ্কে রয়েছে যে ভাই মেঘনা দনাগদা বেড়িবাঁধের কি অবস্থা, আমাদের একটু লাইভের মাধ্যমে জানান। আমরা গত ২ থেকে ৩ দিন যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এই বিষয়টা তুলে ধরেছি, ঠিক তখন একঝাঁক তরুণ মানবতার ফেরিওয়ালারা এখানে স্বেচ্ছাসেবী ভাইয়েরা, বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছি মতলবের জনপ্রিয় একটি সংগঠন সাদা-কালো স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা যিনি রয়েছেন সোহেল সরকার ভাই, তিনি এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা দেখেছি বন্ধুমহল ক্লাব এবং দেখেছি তরুণ সংসদের নেতৃবৃন্দ এবং আওয়ার মতলব উত্তর গ্রুপ এবং অনেক মতলব উত্তর গ্রুপ আমরা দেখতে পাচ্ছি এখানে তারেক রহমান, আরাফাত রহমান কোকর যে শিল্পী সংসদ চাঁদপুর জেলার যিনি এখানে সভাপতি, তিনিও রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি, আমরা কিছুক্ষণ আগেও আমরা দেখেছি যে বিএনপির সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আহমেদ স্বপন ভাইও ছিলেন। এখানে অনেক ব্যক্তিবর্গ রয়েছেন, আমি সকলের নাম নিতে পারছি না, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা এই মুহূর্তে কথা বলবো যিনি আরাফাত রহমান কোকোর যেই স্মৃতি সংসদের চাঁদপুর জেলার যিনি সভাপতি তার সাথে, যে আজকের এই মুহূর্তে যে বেড়িবাঁধ আপনারা পরিদর্শনে এসেছেন এবং কি দেখলেন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে জানাচ্ছি, আজকে যারা স্বেচ্ছায় টাকা দিয়ে মানুষ পাওয়া যায় না বর্তমান যে পরিস্থিতি দাঁড়াচ্ছে, আর আজকে মানবতার জন্য যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হবে, যাতে মানুষ কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে চিন্তা করে উদীয়মান যুবক শ্রেণীর লোকেরা আজকে নিজ হাতে তাদের কাজ তুলে নিয়েছে এবং তারা বিভিন্ন জায়গায়, বিশেষ করে মতলব বেড়িবাঁধ বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মেঘনা বেড়িবাঁধ নামে পরিচিত, যেটা দনাগদা বেড়িবাঁধ নামে, এই বেড়িবাঁধের বিভিন্ন জায়গায় বিশেষ করে বড় বড় গর্ত, যেগুলা মানুষ মারার ফাঁদ, এবং এখন যেহেতু বন্যার পানি বেড়ে গেছে, যে কোনো মুহূর্তে বেড়িবাঁধটা ভেঙে যেতে পারে, এই কথা চিন্তা করে তারা আজকে বিভিন্ন সংগঠনগুলো এখানে এসেছে এবং সকাল থেকেই আমরা দেখেছি যে সবাই গাড়ি নিয়ে কর্ডন করতেছে, দেখতেছে কোন জায়গায় কোনো ক্ষতিগ্রস্ত আছে কিনা এই অত বেড়িবাঁধটা, সেখানেই তারা মুভ করতেছেন এবং নিজেরাই কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। এবং আজকে যারা মিডিয়া সাংবাদিক ভাইয়েরা আসছেন এবং তারাও তাদের এই কর্মগুলো তুলে ধরছেন নিখুঁতভাবে। আমরা আশা করব আল্লাহ তাআলা যেন তাদের এই কাজগুলোকে জাযাকাল্লাহ খায়ের দান করে এবং যারা আজকে প্রচার করতেছেন তারাও যাতে সুস্থ থাকেন এবং সার্বিক পরিস্থিতি তুলে ধরতে পারেন, এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া ও প্রার্থনা করি।
সুপ্রিয় দর্শক, আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জেলা যখন প্লাবিত হয়ে যায়, ঠিক তখনই আমাদের এই মেঘনা দনাগোদা সেচ প্রকল্পের বেড়িবাঁধের যে ঝুঁকিপূর্ণ হয়ে যায় বিভিন্ন জায়গাতে গর্ত সৃষ্টি হয়ে, ঠিক তখন মতলবের হাজার হাজার স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইয়েরা, তরুণ প্রজন্মের যারা আমাদের অহংকার, মতলবের অহংকার, তারা এখানে এই মতলব বেড়িবাঁধকে রক্ষা করার জন্য, মতলববাসীকে বাঁচানোর জন্য তারা এখানে স্বেচ্ছাশ্রম দিচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি এমনও দেখেছি অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ তাদেরকে টাকা দিতে চাচ্ছেন, তারা টাকা নিচ্ছে না।
জি, ভালো থাকবেন। আমরা আসলে পুরা বেড়িবাঁধটাই আমরা 5টা টিমে কাজ করতেছি।
তারা বলছে আমরা মতলববাসীর জন্য, দেশের জন্য কাজ করছি, আমরা কোনো পারিশ্রমিক নিতে চাচ্ছি না।
আমি হচ্ছে মনিটরিং এ আছি, কিন্তু যে সমস্ত জায়গাগুলো আমার পক্ষে সম্ভব এগুলো করে দিতেছি, কিন্তু মূলত সবাই করতেছে।
আমরা এই মুহূর্তে কথা বলবো মতলব উত্তরের সামাজিক সংগঠন যে মানবতার ফেরিওয়ালা, সবাই আমরা চিনি যে আমাদের সোহেল সরকার ভাই, যিনি সাদা-কালো স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা সোহেল সরকার ভাই, তিনি আসলে সবসময় মানুষের পাশে দাঁড়ায়। আমরা এই মুহূর্তে তার সাথে কথা বলবো যে তিনি নিজে এখানে এসে কাজ করতেছেন সামাজিক সংগঠনের অনেক ব্যক্তিবর্গ সাথে নিয়ে। আসলে এই বিষয়টি এবং মতলববাসীর জন্য কি মেসেজ রয়েছে, আতঙ্কিত হওয়া যাবে কিনা বা আতঙ্ক হওয়ার মতো কোনো এখন পর্যন্ত যে পরিস্থিতি আছে কিনা?
ধন্যবাদ। আমি আসলে কাজের সময় অনেক ক্লান্ত, আর মোটামুটি আমরা অনেক দূরই কাজ করতেছি। আপনাদের জানিয়ে রাখি, গত দুদিন যাবৎ অবিরাম বর্ষণে সারা বাংলাদেশে বন্যা প্লাবিত হয়েছে। আমরা দেখেছি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, তারপরে কুমিল্লা, এছাড়া আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, এছাড়া ফেনী, সিলেট সহ বিভিন্ন অঞ্চল কিন্তু বন্যায় প্লাবিত হয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু মানুষের দুর্ভোগ আমরা দেখেছি। আমরা বন্যা নিয়ন্ত্রণ যে বাঁধটি রয়েছে তার অনেকটা নিচে পানি থাকলেও গত দুদিন যাবৎ অবিরাম বর্ষণের ফলে এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ৬৪ কিলোমিটারের বিভিন্ন অংশে অনেক বেশি দেবে গেছে, অনেক কম দেবে গেছে। আমরা এই বিষয়টি জানতে পেরে আমরা মূলত পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ যিনি তাদের সাথে যোগাযোগ করেছি, তারা গতকাল এসে এটি পর্যবেক্ষণ করেছেন এবং যে সমস্ত জায়গায় অধিকতর ঝুঁকিপূর্ণ এই সমস্ত জায়গায় তারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন। এছাড়া আমরা মতলব উত্তরের যে স্বেচ্ছাসেবী ছাত্র সমাজ এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দল, এছাড়া দলমত নির্বিশেষে আপামর জনতা, আমরা মূলত গতকাল থেকে আমরা সকাল থেকে এই বিষয়টি নিয়ে কাজ করেছি যে আমরা মতলব উত্তরে সবাই একসাথে কাজ করতে চাই। সেই মোতাবেক আজকে সকাল ৯টা থেকে আমাদের এই মতলব উত্তরের বিভিন্ন জায়গায়, ঝুঁকিপূর্ণ জায়গায় যেগুলো স্বেচ্ছাসেবীদের পক্ষে সম্ভব এই ধরনের জায়গাগুলো আমরা সংস্কার করতেছি এবং পাঁচটি সমন্বয় টিমের মাধ্যমে কাজ চলতেছে। তো আপনারা, আমি এই ভিডিওর মাধ্যমে আমরা মেসেজ দেব, মতলব উত্তরের বৃত্তাকার বাঁধের ভিতরে বা বৃত্তাকার বাঁধের বাহিরে আমরা মোট ৬ লক্ষ বসতির যে মতলব উত্তর উপজেলা, এই উপজেলার সংশ্লিষ্ট যারা রয়েছেন অনুরোধ করবো, আপনি যেখানেই থাকেন যেভাবেই থাকেন, এক মুষ্টি বালিও যদি একটা গর্তের মধ্যে দেন বা এক মুষ্টি মাটিও যদি একটা গর্তের মধ্যে দেন, এরকম সমস্ত লোক যদি এই এক মুষ্টি করে এগিয়ে আসে, তাহলে আমরা বিশ্বাস করি যে আগামী যে দুর্ঘটনা প্রবণ অবস্থা বন্যা নিয়ন্ত্রণ বা তৈরি হতে পারে, সেই ক্ষেত্রে আমরা কিছুটা হলেও রক্ষা করতে পারবো। সবাই এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
নামাজের টাইম।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ যুক্ত ছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে সিরিয়ারচর বাজার রয়েছে, সেই ঠিক সিরিয়ারচর বাজারের পাশেই মেঘনা
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
হ্যাঁ, একবার মাটি লাগবো, লন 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 ভাই, ঠিক আছে ভাই, কথা বলতে পারলাম না ভাই, অনেক আল্লাহ হাফেজ ভাই, আপনি আমাকে কাজ করতে দেন ভাই।
দনাগোদা বেড়িবাঁধের উপরে যে এখানে গর্ত ভরাট চলছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে মতলববাসী তেমন আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই।